আমরা এখন যাচ্ছি সেই ভুতুরে একটা রাজবাড়িতে, অনেকদিন পুরনো রাজবাড়ি আর কি। তো দেখা যাক, এটা হচ্ছে বেথুয়াডহরিতে অবস্থিত। আমি Location আপনাদের দিয়ে দেবো। এই রাজবাড়ি নাকি আজ থেকে প্রায় 200 বছর পুরনো বলছে, কিন্তু সত্যি কি মিথ্যে যায় না। তো এই যে যাচ্ছি আমরা, তো দেখা যাক। তো চলে এসছে, এই যে এই হচ্ছে এরকম রাজবাড়িটা, এই যে সাইড দিয়ে যাচ্ছে না ভুতুরে রাজবাড়ি, ওই যে একটা বাড়ি,
ওই যে এইটা হচ্ছে মেন রাজবাড়ি।
এটা হচ্ছে মেনটা আর কি। এই জুম করে দেখাচ্ছি এই যে। আর এইটা হচ্ছে তার, এটা আর কি পুরো এটা কাছে ভেঙেছে, তো ভেতরে ঢোকার চেষ্টা করবো আমরা।
এই যে
তো এই হচ্ছে এই রাজবাড়ি, ভুতুরে রাজবাড়ি। এই যে নোংরা হয়ে পড়ে আছে, গ্রিল ফিল সব।
নাম দেখি এবার।
তো এই যে আমরা চলে এসেছি, আমরা দুজন এসেছি আর কি এখানে দেখতে। এই যে আশেপাশে বাড়ি হয়ে গেছে এখন, তো জাস্ট এই যে চলছে ভেতরে দেখা। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা দুজন।
ওইটা থাকে, মানুষ থাকে।
এখানে মানুষ থাকে বলছে। এই দরজায় ঢোকার একটা বিড়াল দেখতে পেলাম, আর কিছু দেখতে পেলাম না। ওরে কত বড় বাড়িটা রে। এই সেই হলো বেথুয়াডহরি রাস, সব ভেঙে চলে গেছে আর কি, এত পুরোনো বাড়ি। ওই যে ওটা মানে বাথরুম ছিল, গোলা আছে। আর এই যে বাড়িটা, মানুষজন থাকে এখানে ভেতরে, থাকে না তেমন নয়, মানুষজন আছে। ওই যে ভেতরে খাট ফাট সবই আছে আর কি। ওই ছাদে এত পুরোনো বাড়ি, মানুষজন থাকে, যদি বাড়ি ভেঙে যায় আর কি, এ তো ভূমিকম্প হলে মনে হচ্ছে ভেঙে যাবে। এখানে কাউকে দেখতে পাচ্ছি না। এই এক পার্টনার আছে আমার এখানে বাড়ি। পার্টনার বলো কিছু, এই কত দিনের পুরোনো বাড়ি সেটা বলো।
অনেক দিন, আমি জন্মের আগে থেকে দেখছি।
তুমি জন্মের আগে থেকে তোমার জন্য।
আমার জন্মের অনেক আগে।
তো এর ভেতরে কি যাওয়া যাবে না এখন, এর ভেতরে লোক বসবাস করছে, কাউকে দেখছি না।
এইটা এরাই মূর্তি বিক্রি।
আর হচ্ছে এই যে দরজাটি তালা মারা, দেখতে পাচ্ছেন আপনারা তালা মারা। বাড়িটা দেখে মনে হচ্ছে আজ থেকে প্রায় রাজার আমলে ছিল বাড়িটা। এটা আসলে রাজবাড়ি নয়, এটা জমিদার বাড়ি আর কি। তো সবাই রাজবাড়ি বলে বলে।
চার রাজবাড়ি এটা।
এই যে দরজা সব কত পুরনো। আর আগেকার দিনে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা চওড়া হতো আর কি।
এটা দেখ, দেখি দেখ।
এই যে এখান দিয়ে সব তালা মারা, ভেতরে লোক থাকে আর কি, এতটা পুরনো বাড়িতে লোক থাকে। এই যে একদম জঙ্গল হয়ে গেছে ভেতরটা। এই যে পুরো ডিটেলসে ভিডিও দিচ্ছি আপনাদেরকে। এই যে উপরগুলো সব ফেটে ফেটে গেছে, এই যে কখন কোনটা কি ভেঙে পড়বে বলা মুশকিল।
যাস না,
সাপ খুব আছে কোথায় কি জানি কি, দরজা সব রুই লেগে গেছে। যে এই যে দাঁড়ান, বাড়ি সব কখন কি ভেঙে পড়বে বলা মুশকিল। হরর ফিল্ম বানালে কিন্তু অনেক ভালো একটা ফিল্ম হবে।
এই যাস না, কোনটা কোথায় মারা খেয়ে পড়ে যাবি, এদিকে আয়।
যেতে বারণ করছে বন্ধু আমার, এই যে খুব খুব কী সব আছে কি জানি, পুরো ফেটে ফেটে গেছে, এই যে অবস্থা খারাপ। ভেতরে কারা থাকে, এই যে ভেতরে পুরো একদম ভেতরে কারা থাকে দেখা যাচ্ছে, যে ভেতরে কারা থাকে। বাবা এ কত উঁচু রে বাড়িটা। তো বলা যাচ্ছে নাকি সেকেন্ড ফ্লোরটা উঠা যায়, থার্ড ফ্লোর উঠা যায় না। বলছে এত খাড়ায় খাড়ায় সিঁড়ি আর কি, মানে উঠতে গিয়ে মাথা ঘুরে যায়। আর পুরোনো বাড়ি একটা এখানে পুরো, এইদিকেও ছিল বাড়ির পাট, এইদিকেও ছিল, সব ভেঙে টেঙে অনেক কিছু হয়েছে। এই পুরোটা আর কি ছিল এরিয়াটা। তো এটা ছিল আর কি ভিডিও। এখানে উপরে আর কি যাওয়া যাচ্ছে না, তালা মারা আর কি উপরে। আর ওই সেকেন্ড ফ্লোর যাওয়া যায়, থার্ড ফ্লোর যাওয়া যায় না, কারণ নিচে
মানে এটা বল, এটা পারমিশন লাগে এখানে যেতে গেলে।
পারমিশন লাগে। আর একটা মেন কথা হলো এখানে এই যে এই তালা মারা আর কি, এখানে লোক থাকে, ওই যে লোক বসবাস করে, ওনারা থাকলে হয়তো বললে যেতে যেত, কিন্তু কাউকে দেখছি না বাইরে আর, সেই জন্য যাওয়া গেল না আর কি। এই ছিল আর কি ভিডিও, এইটুকুই। আর চেষ্টা করলাম উপরে যাওয়ার, কিন্তু কাউকে পেলাম না দেখার মতন। ওই উপর থেকে নাকি আপনারা পাটুলি ঘাট দেখতে পারবেন, যারা যারা কি আশেপাশে আছেন। এই যে জঙ্গল টঙ্গল আছে আর কি, এখানে লোক বসবাস করে কী করে সেটাই ভাবছি। এত পুরোনো বাড়ি, ভূমিকম্প টুমিকম্প হয়তো আর কি।